প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। রিডিং অ্যান্ড স্পেলিং কোর্সের তৃতীয় ক্লাসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সুলানা। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে এ থেকে Z পর্যন্ত ইংরেজি যুক্ত অক্ষরগুলোর বাংলা উচ্চারণ। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও Sohel Bari Edu ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান। চলুন ভিডিওটি শুরু করা যাক। বিএইচ, বিএইচ থেকে ভ, বিএইচ থেকে ভ, সিএইচ থেকে চ, ক, খ, সিএইচ থেকে চ, ক, খ, ডিএইচ, ডিএইচ থেকে ধ, ঢ, ধ, ঢ, জিএইচ, জিএইচ থেকে ঘ, ফ, জিএইচ থেকে ঘ, ফ, জেএইচ থেকে ঝ, জেএইচ থেকে ঝ, কেএস থেকে খ, কেএস থেকে খ, পিএইচ থেকে ফ, পিএইচ থেকে ফ, এস এস থেকে তালবস্য, এস এস থেকে তালবস্য, টি এইচ থেকে দ, থ, ঠ, টি এইচ থেকে দ, থ, ঠ, ডাব্লিউ এইচ থেকে হ, ডাব্লিউ এইচ থেকে হ, জেড এইচ থেকে ঝ, জেড এইচ থেকে ঝ, কে এন থেকে দন্তন্য, কে এন থেকে দন্তন্য, ডাব্লিউ আর থেকে র, ডাব্লিউ আর থেকে র, ইউএল থেকে রস্য উ, ইউএল থেকে রস্য উ, ডিজি থেকে বর্গীয় জ, ডিজি থেকে বর্গীয় জ, আর ই থেকে আর, আর ই থেকে আর, ইআর থেকে আর, ইআর থেকে আর, আইআর থেকে আর, আইআর থেকে আর, আর থেকে আর, আর থেকে আর, সি খে থেকে ক, সি খে থেকে ক, ই এই থেকে দীর্ঘ ই এ, ই এই থেকে দীর্ঘ ই এ, ডাবল ও থেকে দীর্ঘ উ, ডাবল ও থেকে দীর্ঘ উ, এন জি থেকে অনস্বর ইয় বর্গীয় জ যুক্ত, এন জি থেকে অনস্বর ইয় বর্গীয় জ যুক্ত, এন জেই, এন জেই থেকে ইয় বর্গীয় জ যুক্ত, এন জেই থেকে ইয় বর্গীয় জ যুক্ত, এন সি থেকে অনস্বর বা ইয় চয় যুক্ত, এন সিতে অনস্বর বা ইয় চয় যুক্ত, টি ইউ থেকে চা চু টা, টি ইউ থেকে চা চু টা, এক্স এম থেকে সংযুক্ত খ, অর্থাৎ ক যোগ মদনস্য, এক্স এম থেকে সংযুক্ত খ, ও এন থেকে চন্দ্রবিন্দু, ও এন থেকে চন্দ্রবিন্দু, টি আই ও থেকে তালবস্য, টি আই ও থেকে তালবস্য, টি আই ও থেকে তালবস্য, ডাবল এস আই ও থেকে তালবস্য, ডাবল এস আই ও থেকে তালবস্য, এস আই ও থেকে তালবস্য, এস আই ও থেকে তালবস্য, টি সি এইচ থেকে চ, টি সি এইচ থেকে চ, সি ডাবল এস থেকে ছ, সি ডাবল এস থেকে ছ, এ ইউ থেকে ঔ সরিয়া, এ ইউ থেকে ঔ সরিয়া, জি এন থেকে দন্তন্য, জি এন থেকে দন্তন্য, এন কে থেকে অঙ্ক বা নখ, এন কে থেকে অঙ্ক বা নখ, বিএস থেকে ভ, সিএস থেকে চ, ক, খ, ডিএস থেকে ঢ, ধ, জিএস থেকে ঘ, ফ, জেএস থেকে ঝ, কে এস থেকে খ, পি এস থেকে ফ, এস এস থেকে তালবস্য, টি এস থেকে দ, থ, ঠ, ডাব্লিউ এস থেকে হ, জেড এস থেকে ঝ, কে এন থেকে দন্তন্য, ডাব্লিউ আর থেকে র, ইউএল থেকে রস্য উ, ডিজি থেকে বর্গীয় জ, আর ই থেকে আর, আই আর থেকে আর, আর থেকে আর, সি কে থেকে ক, ই আর থেকে আর, ই এই থেকে দীর্ঘ ই এ, ডাবল ও থেকে দীর্ঘ উ, টি আই ও থেকে তালবস্য, এস আই ও থেকে তালবস্য, ডাবল এস আই ও থেকে তালবস্য, এন জি থেকে অনস্বর ইয় বর্গীয় জয়যুক্ত, এন জে থেকে ইয় বর্গীয় জয়যুক্ত, এন সি থেকে অনস্বর বা ইয় চয়যুক্ত, এক্স এম থেকে সংযুক্ত খ, ও এন থেকে চন্দ্রবিন্দু, এ ইউ থেকে ও সরিয়া, জি এন থেকে দন্তন্য, টি সি এইচ থেকে চ, সি এইচ এইচ থেকে ছ, টি ইউ থেকে চা, চু, টা, এন কে থেকে অখ বা নখ। ভিডিও শেষে আবার আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, যারা এখনও Sohel Bari Edu YouTube channel subscribe করেনি তারা এখনও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে করে আমাদের পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আমাদের পরবর্তী ভিডিও না আসা পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।